আসসালামু আলাইকুম দর্শক, ভয়েস অফ সিলেট থাকি আমি মইনুদ্দিন মঞ্জুর সবরে স্বাগত জানাইরাম। আমরা এই মুহূর্তে আছি শিবগঞ্জ আদিত্যপাড়াত এবং আপনারা জানেন যে সন্ধ্যা থাকি বা বিকাল থাকিও আমরা দেখছি যে সিলেটো প্রচণ্ড একটানা বৃষ্টি অর এবং এই বৃষ্টির মাঝে আজকে আমরার সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, মাই গো, জাম্প মারিচ্ছইন এই বয়সও, হ্যাঁ, জাম্প মারিয়া আমরার সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, আমরার বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী কথা দিছলা গত সপ্তাহত, এই যে একটা আমরা যে সিলেটর মণিপুরী সম্প্রদায়ের যারা আছইন, তারারে কথা দিছলা তাইন প্রত্যেকটা মণ্ডপো মণ্ডপো গিয়া, যে কথাটার কারণে তারা আজ তারার একটা উৎসব আছে এবং এটা অইলো ঝুলন উৎসব। এবং এই উৎসবো কথা দিছলা দেখিয়া তাইন কিন্তু এই রাত্রে মধ্যরাতে ওই বৃষ্টি উপেক্ষা করিয়া তাইন আইছইন। এবং একটু আমরা তারার লগে আসলে রাখি দাও। আমরা দেখলাম এই মুহূর্তে আরিফুল হক চৌধুরী তান দেওয়া কথা রাখার লাগি তাইন আইছইন। আজকে অইলো শ্রাবণর যে পূর্ণিমা তিথিত এই যে ঝুলন যাত্রা উৎসবটা আমরার মণিপুরী সম্প্রদায়ের যারা মানুষ আছইন তাইন তাইন এটা জহরইন এবং আপনারা দেখা দেখিয়া জহরিও। এবং আপনারা দেখউক্কা, এই যে ঝুলন উৎসব কিন্তু তারা শুরু অই গেছে। প্রতি বছর শ্রাবণ মাসর পূর্ণিমা তিথিত খোপায় ফুল, মাইখুম্বি, গায়ে রেশমি ব্লাউজ, গলায় সোনার হার এবং উজ্জ্বল চুমকির মতো পোশাক পরে আকর্ষণীয় সাজে মণিপুরী সম্প্রদায়ের যারা আছেন তারা নৃত্য পরিবেশন করেন। এবং আমরাও মধ্যরাত এই ওদিকে যাবে। সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীর সঙ্গী অইছি। আমরা দেখলাম মণিপুরী সম্প্রদায়ের যারা নেতৃস্থানীয় যারা আছেন তারার লগে বইয়া এই মুহূর্তে। ওখানে দেখাও, আরিফ ভাই দেখাও। আর বেশি বেশি যাইও না। এই তো আনতে তো সুযোগ দেও।
যাউক্কা, যাউক্কা, যাউক্কা।
দাদা, আমরা একটু এখানে যাই।
তো যাই হোক, আমরা দেখলাম পান সুপারি ইনো দেওয়া হইছে আমরার আরিফুল হক চৌধুরীরে, আমরার আরিফ ভাইরে। আরিফ ভাই, কিতা খাইরা?
পান সুপারি।
খাসা গুয়া মনে হয় না নি?
সিলেটর খাসা গুয়া, মাটুয়া গুয়া যেটা কয়।
আচ্ছা, আচ্ছা, দাদা কিতা দিছইন?
না, না, না।
জর্দা উর্দা দিছইন নি? জর্দা উর্দা নাই তো?
না, জর্দা উর্দা নাই। চুন খাই না নি। অসুবিধা নেই।
মানে আমরা যে আসলে সম্প্রীতি, আমরা এটা সিলেটের একটা ঐতিহ্য এবং এই সম্প্রীতির আরেকটা উদাহরণ, এবং এটা আমরা
পৌরসভার যে
এই বিষয়টা কে ভালোভাবে একটু বলতে পারবেন আর কি, এই বিষয়টা নিয়ে? উনুন উৎসবটা নিয়ে।
যাই হোক, আমরা একটু আরিফ ভাইর লগে মাতি। আরিফ ভাই, আপনে গত সপ্তাহ আইছলা, আমরা যে সম্প্রীতি আছে, সৌহার্দ্য আছে সব সম্প্রদায়ের মানুষর লগে, তো এই সময় আওয়ার পরে কিতা হইছিল, আর আজকে এই যে মেঘর মাঝে, এই সময় তো আপনে মোটামুটি ঘুমো যাইনগি, আজকে কিতার লাগি আইছেন?
যাই হোক, তারা প্রত্যেক বছরে মণিপুরী সম্প্রদায়ের এই ঝুলন্ত রথ যেটা আছে, এটা প্রতি রাত্রে 12টা 1 মিনিটে মহিলারা এটা করে। তো বিগত এই সাম্প্রতিককালের যে ঘটনাবলীর কারণে তারা এবার এটা বন্ধ করার চেষ্টা করেছে। তারা বলছিলেন যে না, তারা নিরাপত্তা। তখন তারার লগে আমার একটা দীর্ঘদিনের সম্পর্ক, এবং তারা আমার আস্থার জায়গায় আমি তাদেরকে আশ্বস্ত করেছি যে আমরা ধর্মীয় উৎসবের মতো আমরা এটা করব, কোনো ধরনের বাধা বিপত্তি হবে না। তখন তারা আমার ডাকে সাড়া দিয়ে সমস্ত মণিপুরী যত মণ্ডপ, তারা সবাই আজকে এই দিনটা পালন করছে। এবং আমি তাদের কথা দিছিলাম যে যে অবস্থায় থাকি না কেন, আমি তোমাদের এই অনুষ্ঠানে তোমাদের সঙ্গে আমি অংশ। তখন তারা বলছে, "আপনি অংশগ্রহণ করলে আমরা থাকবো।" তাই আমি আসছি।
আপনে তো কইছিলা, আমি দেখছি এদিন লাইভো আইলে খাওয়াইতেও আইতে হইব, পয়লা আইয়া পান সুপারি খাইলা।
না, পয়লা পান খাই, আমার খানি আছে আরো, তারা আমারে পাঠাইবা।
আচ্ছা, আচ্ছা।
এটা আমার এরার লগে আমার দীর্ঘদিন, এখানে আমি এক কথা কইতে পারি যে মণিপুরী সম্প্রদায়ের পারিবারিক, সামাজিক, তাদের ধর্মীয় কোনো অনুষ্ঠানও আমারে বাদ দেয় না।
রাইট। সবসময় তারার আলাদা একটা আপনার, তারার হৃদয়ে আপনার লাগি আলাদা একটা স্থান আছে, আমি নিজে দেখছি।
জি। এবং যখন ওয়ান ইলেভেন আমি সরকার কারাগারে গেছে, তখন তারা অন্তাই গাড়ি ভরি ভরি গিয়া কুমিল্লাত গিয়া আমার তারা আমার লাগি চাদর, আমার লাগি বিভিন্ন, তারা সব কিছু একটা পার্ট হয়ে গেছে।
কুমিল্লা কারাগারে গিয়া দেখছে, রাইট। এবং এটা কন্টিনিউ থাকবো ইনশাআল্লাহ।
এবং তারপর তারা আমার, এবং সবচেয়ে বড় জিনিস হলো তারা আমাদের সিলেটের সাংস্কৃতিক এবং আমাদের সংস্কৃতির সঙ্গে এটা ওতপ্রোতভাবে জড়িত। এবং তাদের প্রত্যেকের একটা জিনিস আছে, তারা কোন অবস্থায় থাকুক, তারা যদি একদম কষ্টের মধ্যে থাকে, তো তারা স্মাইলিং ফেস থাকে।
সবসময় স্মাইলিং এবং তারা যে আসলে শান্ত প্রকৃতির, সবসময় ফ্রেন্ডলি।
ফ্রেন্ডলি, এবং তারা প্রত্যেকের যার যেটুকু বস্ত্র আছে খুব সুন্দরভাবে পরিধান করে, এটা তাদের আলাদা একটা বৈশিষ্ট্য আছে।
Thank you. এবং আমরার আরিফ ভাই, আমরার ভাতিজারেও, তান জানর আরক টুকরা, মায়ার টুকরা, আসিফরেও লইয়া আইছইন। আসিফরে কিতা এর আগে দেখছো নি ঝুলন উৎসব এটা?
আগে আইছি।
আগেও আইছো, তো কিরকম লাগে?
ভালোই লাগতেছে এখানে, ভালোই লাগতেছে এখানে।
আসিফ আমেরিকা থেকে পড়াশোনা করিয়া তাইন এখন
কোনো কিছু শুনতেছি না।
ও, ওকে, না, আমি কইরাম তুমি আমেরিকা থেকে পড়াশোনা করিয়া আইছো এবং তান লগে যে আসলে কোম্পানি দিরায়, এই তানরে আরো বুস্ট আপ করবো, হিউজ বুস্ট আপ করবো।
দেখি, আশা করা যায় বুস্ট আপ করবো, কিন্তু কোনো পাত্তা টাত্তা দেয় না তো। এরকম ঘুরতে থাকি, সাথে সাথে থাকি, কোনো তাও নর্মাল মানুষের মতো আমারে ভুলে যায় যে ছেলে যে আছে সাইডে বা সাথে, এটা তো মনে থাকে না।
অবশ্যই আরিফ ভাই তো এগু পুরানা খাইছলত, নিজর মানষরে একটু, নিজর মানষরে কম সময় দেইন, আর যারা পরর মানুষ তারারে একটু বেশি তাইন ওয়েলফেয়ার করার চেষ্টা করইন। This is his politics. Thank you so much. So আমরা একটু দাদার লগে মাতমু, আমরার লগে দাদা আছইন। দাদা, একটু ঝুলন উৎসবটা লইয়া যদি একটু সামারি আমরারে দিতা। আসলে এই ঝুলন উৎসবটা আমরা জানি পূর্ণিমা তিথির সময় হয়, শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে হয়, এবং এটার উপলক্ষে আসলে আপনারা কি ধরনের যে ইয়েগুলা আছে আর কি,
এটা হচ্ছে মণিপুরী রাস নৃত্যের কথা তো আমরা সবাই জানি। তো মণিপুরী রাস নৃত্যের যে ভাব, যে প্রেমের যে ভাব, রাধাকৃষ্ণের প্রেমের যে ইয়ে, এটাকে কেন্দ্র করেই এই ঝুলন যাত্রা। এটা শ্রাবণ পূর্ণিমা থেকে 5 দিন ব্যাপী, শ্রাবণ পূর্ণিমার 5 দিন আগে থেকে শুরু হয় এবং শ্রাবণ পূর্ণিমাতে শেষ হয়। তো এটাকে ঝুলন পূর্ণিমাও বলে আর কি। তো এই ঝুলন পূর্ণিমাটা হচ্ছে শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধারানীর যে প্রেমের এবং গোপিকাদের যে সাথে যে একটা নিশীথের নৃত্য, নিশীথ রাতে যে নৃত্য, এটাকে এই ঝুলন পূর্ণিমা বলা হয়। এবং বাংলাদেশে এই ঝুলন পূর্ণিমা প্রায় 300 বছর ধরে, প্রায় 300 বছর ধরে এই ঝুলন পূর্ণিমা অনুষ্ঠিত হয়ে আসছে বাংলাদেশে।
Thank you so much. আমরা একটু সামারি শুনলাম এই স্বল্প সময়ের মাঝে। এনজয় করছেন দাদা, এখন এনজয় করছেন, এই বয়সে এনজয় করছেন। তো আমাদের দিদিমণিরা অনেক কিউট কিউট আমাদের বোনেরা। কিরকম লাগছে এই যে আজকে আপনাদের সাবেক মেয়রও এখানে আসছেন?
অনেক ভালো লাগতেছে। স্যারকে অনেক আগে থেকে চিনি, তবু অনেক ভালো লাগতেছে আমার।
আচ্ছা, আচ্ছা, একটু দিদি আপনাদের কথা শুনি, আজকে ওভারঅল সবকিছু মিলিয়ে কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে। অনেক এক বছর পরে আবার আমাদের নতুন করে প্রোগ্রামটা অনুষ্ঠিত হচ্ছে, খুবই ভালো লাগছে।
দিদি, একটু বলেন কিরকম লাগছে আজকে এই যে আপনাদের সাবেক মেয়রও আসছেন?
অনেক ভালো লাগছে আমাদের। আর আজকে অনেক, মানে, প্রত্যেক বছরে হয় এই অনুষ্ঠান, সো ভালো লাগছে আর কি।
এই দিদির সাথে একটু কথা বলি। দিদি, এই যে আমাদের একটা সম্প্রীতির একটা নগরী, এটা সিলেট, এইটা আসলে কিভাবে আপনারা দেখেন? আপনাদের মধ্যেও তো নিশ্চয়ই ভালো একটা লাগা কাজ করে, সবাই আমরা এক।
সবাই একটু সবার কাছে ভালো লাগে। আমার কাছেও গর্ববোধ করি যে আমি একজন সিলেটের একজন নাগরিক।
কিন্তু আমাদের মণিপুরি ট্রেডিশনাল হচ্ছে কি আমাদের ঝুলন। এই ঝুলনের দিন আর কি আজকের রাতটা আর কি আমাদের খুবই আর কি এনজয় করি। এই যে সবাই আর কি মিলে যে একটা ঠাকুরের নামে একটা অনুষ্ঠান, এটা আর কি খুবই আমাদের একটা স্পেশাল একটা দিন আর কি।
Thank you. আসলে আপনারা সব সময় স্মাইলিং ফেস, সব সময় আমরা দেখি যে ফ্রেন্ডলি সবার সাথে, এটা আমাদেরও ভালো লাগে এবং আপনারা সেভাবে কাজ করে যাবেন আশা করছি, সব সময় থাকবেন এরকম স্মাইলি ফেস। আমরা এখানে দাদা আছেন, দাদা একটু কথা বলি। এই যে আজকে আপনাদের যে এই উৎসবটা চলছে, পাশাপাশি আমরা দেখলাম যে সাবেক মেয়রও আসছেন, সবকিছু মিলিয়ে আরো কয়েকজন আসলেন, তো কিরকম এই যে সম্প্রীতিটাকে কিভাবে আপনারা দেখছেন?
আসলে আমাদের এটা খুবই ভালো লাগছে, আমাদের যে অনুভূতিটা এটা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা সবাই মিলেমিশে একভাবে, যে যার সংস্কৃতি ইয়ে করুক না কেন, আমরা একসাথে মিলেমিশে যেটা আমরা এনজয় করবো, সেই জিনিসটা আমাদের খুব ভালো লাগছে, এটাই আর কি।
অসংখ্য ধন্যবাদ দাদাকে। এবং আমরাও চাই এই সম্প্রীতি, এই ভালো লাগা সবার মধ্যে থাকবে, কন্টিনিউ থাকবে। এই যে সিলেটের একটা আলাদা ঐতিহ্য। শেষ, আমরা চলে যাচ্ছি। সো আমরা এই শিবগঞ্জ আদিত্যপাড়ায় আছিলাম এই মণ্ডপে। পরবর্তী পর্যায়ে দাদা অসংখ্য ধন্যবাদ। দাদা হচ্ছেন আমার এখনো যে স্টেমিনা দাদার, এই দাদা হচ্ছেন আমাদের যে ব্যাডমিন্টনের আসলে অঙ্গনের একজন আইকন। আপনাকে আসলে আপনি যেভাবে কাজ করেন এবং আপনার ছেলে এবং ভাতিজা মাঙ্গাল এবং গৌরব, তারা আসলে সিলেটের জন্য আসলে বললি যে আমরা আসলে তারা আমাদের সিলেটের রত্ন।
হ্যাঁ, আপনাদের দোয়ায় এবং সকলের সহযোগিতায় মানে এতটুকু উঠতে পারছি আর কি, এই জন্য সবাইকে ধন্যবাদ।
অবশ্যই আপনারা কন্টিনিউ করেন দাদা, আমরা আরো অনেক মণ্ডপে যাবো। অসংখ্য ধন্যবাদ, আমরা চলে যাচ্ছি, বিদায় নিচ্ছি। আবারও আমাদের সঙ্গে যোগ দিবেন, আমরা আরেকটি মণ্ডপে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম। শেষ হইলাম।